10 শ্রেণীর নারী, 10 শ্রেণীর নারীকে মহান রব্বুল আলামিন খুব ভালোবাসেন। আর আল্লাহ যদি ভালোবাসেন তাহলে আর কি লাগে? মহান রব্বুল আলামিন ভালোবাসলো মানে আমি সর্বোচ্চ সাফল্য পেয়ে গেলাম। সর্বোচ্চ সাফল্য মানে কি? জান্নাত। আল্লাহ পাক বলেছেন, আমি বলি নাই, সর্বোচ্চ সাফল্যের সংজ্ঞা আল্লাহ দিয়েছেন। সেটা হচ্ছে কি, যে ব্যক্তি নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে পারলো এবং জান্নাতে ঢুকাইতে পারলো নিজেকে, সেই হচ্ছে সফল কাম, সেই সফল কাম মানে সেই সফলতা অর্জন করলো। আর 10 শ্রেণীর নারীকে আল্লাহ পাক ভালোবাসেন। আর আল্লাহ যদি ভালোবাসেন তাহলে তাকে জান্নাতে যেতে আর ঠেকায় কে? তার ভিতরে আসেন আমরা জেনে নেই এই এরা কারা। এক নাম্বার হচ্ছে ক্ষমাশীল নারী। অর্থাৎ কোনো নারীর সঙ্গে কেউ অন্যায় করলো, সেই অন্যায় প্রমাণিত হলো, প্রমাণিত হওয়ার পরেও ওই লোককে বা ওই যে অন্যায় করলো সেই অন্যায়কারীকে যেই নারী ক্ষমা করে দিল, মহান রব্বুল আলামিন ওই নারীকে ভালোবাসেন। ধৈর্যশীল, যে নারী ধৈর্যশীল, সংসারে অভাব আসতে পারে, অনটন আসতে পারে, বিপদ আসতে পারে, বিভিন্ন ধরনের প্রবলেম আসতে পারে, সেই প্রবলেমগুলোর ধৈর্য সহকারে যে নারী মোকাবেলা করে, মহান রব্বুল আলামিন সেই নারীকে ভালোবাসেন। তওবাকারী, যে নারী বেশি বেশি তওবা করে, আমরা অন্যায় করি নাই, অপরাধ করি নাই, এমন লোক কি খুঁজে পাওয়া যাবে? অন্যায় নাই, অপরাধ নাই, পাপ নাই, এরকম লোক সমাজে খুঁজে পাওয়া যাবে না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও প্রতিদিন কমপক্ষে 70 বার তওবা করতেন, ইস্তেগফার পাঠ করতেন। তো যেই নারী তওবা করে, ইস্তেগফার পাঠ করে, মহান রব্বুল আলামিন সেই নারীকে ভালোবাসেন। পবিত্র নারী, যে নারীরা সর্বদা পবিত্র থাকে, অপবিত্র থাকে না, তাদের পোশাক আশাক, তাদের বাসস্থান, সব জিনিস যেগুলো পবিত্র থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, ওই নারীকে আল্লাহ পাক ভালোবাসেন। গীবত না করা, অনেক নারীদেরকে দেখা যায় গীবত করতে, মানে 2 4 5 জন নারী একসঙ্গে হইলে ওর হাজবেন্ড এটা করছে, ওর হাজবেন্ড এটা করছে, এই ছেলেগুলো এরকম, ওই মেয়েগুলো এরকম, বিভিন্ন ধরনের উস্কানিমূলক কথা নিয়ে তারা মজবা জমায়া বসে, যেটা গীবতে পরিণত হয়। ওই গীবত যেই নারী করে না, সেই নারীকে মহান রব্বুল আলামিন ভালোবাসেন। স্বামীর সাথে ভালো আচরণ, যেই নারীর স্বামী তার স্বামীর সঙ্গে ভালো আচরণ করে, স্বামীর অবাধ্য হয় না, ওই নারীকে মহান রব্বুল আলামিন পছন্দ করেন। পর পুরুষ থেকে নিজেকে হেফাজত, পর পুরুষ, এটা আমাদের সমাজে এখন একটা রোগ হয়ে দাঁড়াইছে যে পর পুরুষের সঙ্গে ঘরের স্ত্রীদের, মেয়েদের চলাফেরা করতে দেখা যায়, বাজারে, রাস্তাঘাটে, অফিস আদালত, বিভিন্ন জায়গায় পর পুরুষের সঙ্গে নারীদের কথা বলা, চলাফেরা, উঠতে বসে দেখা যায়। তো যেই নারীগুলো এই পর পুরুষের সঙ্গে চলাফেরা থেকে নিজেদেরকে হেফাজত রাখবে, নিজেকে দূরে রাখবে, মহান রব্বুল আলামিন তাকে ভালোবাসবেন। আতর ব্যবহার না করা, আতর, সেন্ট, পারফিউম। আমরা দেখি সমাজে, অফিস আদালতে, রাস্তাঘাটে, তারপর হচ্ছে আপনার শপিং মলগুলোতে নারীরা যখন বের হয় তারা বিভিন্ন ধরনের পারফিউম ইউজ করে। এই পারফিউম ইউজ করে হারাম, পারফিউম ইউজ করা যাবে না। নারীরা পারফিউম ইউজ করতে পারবে কখন? ঘরের ভিতরে, অনলি তার হাজবেন্ডের সামনে। সে ঘর থেকে কখনোই পারফিউম ইউজ করে ঘর থেকে কখনোই বের হতে পারবে না। তাহলে আল্লাহ পাক রাগান্বিত হয়, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগান্বিত হন। এটা হারাম, হারাম বলা হয়েছে। অতএব যেই ব্যক্তি পারফিউম ইউজ করবেন না, যে নারী, সেই নারীকে মহান রব্বুল আলামিন ভালোবাসেন। এবং হচ্ছে স্বামীর আনুগত্য, স্বামী যেটা বলবে সেটাই করতে হবে, স্বামী যেভাবে বলবে সেভাবে চলতে হবে, স্বামী যেই পোশাক কিনে দিবে সেই পোশাকটাই পরতে হবে, স্বামী যে খাবার দিবে সেই খাবারই গ্রহণ করতে হবে। অর্থাৎ স্বামীর আনুগত্য, যেটা দিবে সেটাই শুকরিয়া আদায় করবে, স্বামী যেটা দিবে সেটাতেই সে শুকরিয়া আদায় করবে, আলহামদুলিল্লাহ বলবে। ওই নারীকে মহান রব্বুল আলামিন ভালোবাসেন। পর্দানশীল নারী, পর্দা করা ফরজ, নারীদেরকে পর্দা করতে হবে, পর্দা করা ফরজ। যে নারী পর্দা করবেন, পর্দা কতটুকু? এখানে হচ্ছে সর্বোচ্চ আপনি হাতের কবজিটা খোলা রাখতে পারেন, আর পায়ের হচ্ছে টাকনুর নিচের অংশ, এটা সর্বোচ্চ, এটাও না খোলা রাখা ভালো। এবং মোজা টোজা লাগিয়ে পড়তে পারেন। এবং মুখমণ্ডল খোলা রাখতে পারেন, যদিও না খোলাটাই উত্তম। অর্থাৎ আপদ মস্তক, একবারে পা থেকে মাথা পর্যন্ত শুধু চোখটা বেরিয়ে থাকবে, সেই চোখ বের করে শুধু আপনি ঘর থেকে বের হবেন, বা এই অবস্থায় সর্বদাই হর হামেশায় এরকমই থাকবেন পর্দা অবস্থায়। ঘরের ভিতরে থাকলেও পর্দা করতে হয়, কারণ ঘরে রহমতের ফেরেশতা থাকে বা আসে, প্রতিদিন ঘরে রহমতের ফেরেশতা আসে। যদি ঘরের ভিতরে কোনো নারী পর্দানশীল না হয়, সে তার ওড়না টোড়না পরে নিজেকে ঘরের ভিতরে সে হিজাবের মাধ্যমে না রাখে, তাহলে ওই ঘরে রহমতের ফেরেশতা আসে না। তা আপনি যদি ঘরের ভিতরে রহমতের ফেরেশতা কন্টিনিউ ঢুকাইতে চান, তাহলে অবশ্যই ঘরের ভিতরেও আপনাকে হিজাব ব্যবহার করতে হবে, পর্দা ব্যবহার করতে হবে, আর মহান রাব্বুল আলামিনের প্রিয় পাত্র হয়ে যাবেন। তাহলে আমরা যেসব নারীরা এই কাজগুলো এখনো পরিপূর্ণ করতে পারি নাই, এখন থেকে ইনশাআল্লাহ তাআলা এই 10টা বৈশিষ্ট্য আমাদের ভিতরে ঢুকাই নিব, নারীদের ভিতরে আমরা ঢুকাই নিব, তাহলে মহান রাব্বুল আলামিন ভালোবাসবেন। আর মহান রাব্বুল আলামিনের ভালোবাসা তো বুঝতেই পারতেছেন কত বড় ভালোবাসা। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।